বাড়ি মেরে ধরে।
আর কোন কি আতই
আর আর বাড়ি বাড়ি
আমি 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 এটা কোন কোন টেঙ্গো তো ভাই তো ভাই কই
নাকার ও যায় গা দিকে যাই রে।
দেখি কই না আত এনকু ভাই বাইরে বাইরে না।
বাইরেছে মান্ডার বাইরেছে। আমি প্রথম
কি দেখেছেন, কি বুঝেছেন? এই যে রক্তপাত, এরা কারা শুনবেন? এরা কারা? ওনারা তিনজন বাইকার একসাথে এক জায়গায় যেতেছিল। মানে এটা ঘটনা হলো নেত্রকোনা, নেত্রকোনায় দুর্গাপুর কোন একটা ইউনিয়ন আছে। আমাকে একজন ভাই ভিডিওটা দিয়েছে, আমি সেটা পোস্ট করতেছি। ডাকাতরা তাদেরকে গতিরোধ করে আটকিয়ে এইভাবে, এই যে দেখেছেন যে ভিডিওটা দিলাম, এ ভাইয়াদেরকে আহত করে নিয়ে গিয়েছে বাইকটা। তো এখন আমাদেরকে ভিডিওটা দিয়েছে, তাই আমরা পোস্ট করেছি। আপনাদেরকে অনুরোধ, রাত্রেবেলা বেশি রাত্রে এখন ঘুরবেন না। এই ডাকাত ধরা প্রশাসনের জন্য অনেক কঠিন। এরা তো এই রাস্তার পাড়ে ক্ষেত খামারে লুকিয়ে থাকে, হঠাৎ করে অ্যাটাক করে, তো পুলিশ আসতে তো লাইট দেখলে তো ধরতে পারে না। তো এই জন্য বলবো, আপনারা নিজে যদি সচেতন না হন প্লিজ। আরও অনেক ভিডিও আসতেছে, মানে আমাকে কমেন্টসে জানিয়েছে যে একটা ভাইকে রক কেটে দিয়েছে পায়ে, বাইক নেওয়ার জন্য জোরাজুরি করছে, কেটে দিচ্ছে। তো এগুলো তো প্রশাসন বন্ধ করতে হবে। আর প্রশাসন কতটা কাভার করবে? সেজন্য আপনাকে যে কোনো ধরনের ডিভাইস লাগাইতে হবে, ট্র্যাকিং সিস্টেম বলেন, যত স্মার্ট টেকনোলজি ব্যবহার করা যায়। তো আমাদের এখন জিপিএস এর পরে সাথে কিন্তু Motolock ট্যাগও চলে আসছে, ট্যাগ, যেটা অনেক ছোট একটা ডিভাইস। এই যে এই প্যাকেট, আপনি একটা জিপিএস লাগাবেন, ইঞ্জিন বন্ধ করবেন, ধরেন ছিনতাইকারী এই যে ডাকাত ধরলো, ওই চিপটা এই যে আমাদের এখানে লাগাচ্ছি, এটা কয়েন না অবশ্যই, এটা জিপিএস হচ্ছে। তো ওই চিপটা আপনি যদি লুকাতে পারেন, যতক্ষণ এটা লুকানো থাকবে একটা বাইকের গোপন জায়গায়, ওই ডাকাত গতকালকে ডাকাতি করেছে না, মানে গতকাল না দুই একদিনের ঘটনা হবে, আমাকে ভিডিওটা আজকে দিয়েছে। তো ওনারা যেটা বললো, এখন তো উনি যদি বাইকটা ছেড়ে দিত তাহলে তো আজকে পুলিশ নিয়ে দিনের বেলা তাদের ঘরে গিয়ে যদি ধরতো, এই ডাকাতগুলো যদি অ্যারেস্ট হতো, তাহলে কিন্তু ওরা ডাকাতি ছেড়ে দিবে আস্তে আস্তে। হয়তো এরা এইভাবে মানুষকে মানুষ রক্তপাত করে বাইক নিয়ে যায় রাতের অন্ধকারে। তো এইটা এখন প্রশাসনের কথা কি বলবেন, প্রশাসন এটা কিভাবে ধরবে? আমার মাথায় ধরে না, এটা কি সম্ভব? এত বড় বাংলাদেশে কোটি কোটি মানুষ, কে ডাকাতি করে কত ধরবে প্রশাসন? তো এই জন্য আপনাকে ডিভাইস লাগাইতে হবে, প্রয়োজনে একটা না দুইটা লাগাবেন, যত মডিফাই করা যায়। আমাদের ঢাকা হেডকোয়ার্টারে চলে আসবেন, লুকিয়ে লাগাবেন, রোডে ডাকাত ধরুক, গাড়ি ছেড়ে দিবেন, নিয়ে যাক, তাকে আবার ধরে আনতে হবে পরে পুলিশ প্রশাসন নিয়ে। তখন এই ডাকাতগুলো ভালো হবে, মানুষ চিনবে, গ্রামের মানুষ বুঝবে যে এই চোররা ডাকাতরা মানুষকে কত নির্মমভাবে কোপায়। রাত্রেবেলা এই ভাইদেরকে কি করছে, ভিডিওটা আবার দেখেন, আমি এখন ছাড়লাম। এই জন্য আমি বলবো একটা ডিভাইস লাগান, জিপিএস এর সাথে ওই কয়েনটা লাগাবেন। এই কয়েনটা ছোট একটা কয়েন, এটা অনেক কাজের। প্রত্যন্ত অঞ্চলে যদিও লোকেশন একটু দেরি করবে, কিন্তু আমরা দুই মাস তিন মাস পরে হলে ইনশাল্লাহ তাকে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ সে যাবে কই, রোডে চালাইতে হবে সেই বাইক। অতএব ডিভাইস লাগান, সচেতন হন।
বাড়ি মেরে ধরে।
আর কোন কি আতই
আর আরো বাড়ি বাড়ি যাবি তোমাদের
আমি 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 কোনো কোনো টেঙ্গো তো ভাই তো ভাই কই
নাকার ও যায় গা দিকে যাই।
দেখি কই না আত এনে কো ভাই বাইরে বাইরে না।
বাইরেছে, মান্ডার পর বাইরেছে। আমি প্রথম যখন।